ফিরে আসলাম আপনাদের মধ্যে আবারও, একেবারে বলা যায় বিশের বছরের শেষ প্রান্তে। হয়তো এটাই আজকে বিশ সালের আমার শেষ ক্লাস হবে। অনেক ঘটনা দুর্ঘটনার মধ্য দিয়ে আমরা এই বিশ সালটা পার করেছি। তার মধ্যেও আমি সকল প্রশংসা মহান সৃষ্টিকর্তার কাছেই দিতে চাই এবং জয়টা হোমিওপ্যাথির এবং হ্যানিম্যানেরই হোক। প্রিয় শিক্ষার্থী, আশা করি এরই মধ্যে আপনারা সকলে সুস্থ এবং নিরাপদে আছেন। আজকে আমি আমার প্রথম বর্ষের শিক্ষার্থী সহ সকল বর্ষের বা সকল শিক্ষার্থীকে এবং যারা দেখছেন আমার প্রিয় স্যার, প্রিয় অভিভাবক, সকলকে স্বাগত জানাচ্ছি। আমি ডাক্তার অশ্রু কনা চৌধুরী, প্রভাষক doctor Zakir Hossain City Corporation Homeopathic Medical College ও হাসপাতাল, চট্টগ্রাম। আজকে আমি প্রথম বর্ষের শিক্ষার্থীর জন্য হোমিওপ্যাথির নিয়মনীতি ক্লাস নিয়ে উপস্থিত হয়েছি। আমি প্রথম ক্লাসেই হোমিওপ্যাথির আটটি মূলনীতির কথা বলেছিলাম এবং একটা বা দুইটা মূলনীতি ধরে ধরে আমি একটা একটা ক্লাস শেষ করছি। তো সেই হিসাবে আজকে আমার মূলনীতির উপর তৃতীয় ক্লাস, অর্থাৎ আজকে আমি যে টপিক্সটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে হোমিওপ্যাথির মূলনীতির অন্যতম দুটো নীতি, একটা হচ্ছে একক ঔষধ আর অন্যটা হচ্ছে সূক্ষ্ম ও ক্ষুদ্রতম মাত্রা। এই দুটো ঔষধ মূল হোমিওপ্যাথির মূলনীতির অত্যন্ত গুরুত্বপূর্ণ নীতি। আটটি নীতির মধ্যে এই দুটো ঔষধও খুবই গুরু মানে এই দুটো নীতিও খুবই গুরুত্বপূর্ণ। তো চলেন শিক্ষার্থীরা, আমরা একটু একক ঔষধ ধরে প্রথমে শুরুটা করি। একক ঔষধ, একক ঔষধ মানে সিঙ্গেল মেডিসিন। আপনারা হয়তো জানেন না, আজকে এই ক্লাসের মধ্য দিয়ে হয়তো আপনারা জানবেন যে হোমিওপ্যাথিতে একক ঔষধ ব্যবহার করার কথা বলা হয়েছে। অর্থাৎ হোমিওপ্যাথির মূলনীতিরই একটি অন্যতম নীতি হচ্ছে একক ঔষধ, অর্থাৎ একক ঔষধ প্রয়োগ করে চিকিৎসা করা। প্রিয় শিক্ষার্থীরা, মনে রাখবেন, কোনো ক্ষেত্রেই বা কোনো কারণেই একটির বেশি ঔষধ দেওয়ার প্রয়োজন পড়ে না, যদি ঔষধসমূহের গুণ আপনারা উপযুক্তভাবে জেনে রাখেন। যদি ঔষধসমূহের গুণ উপযুক্তভাবে জানা থাকে তবে একটি ঔষধে প্রত্যেক সাধ্য ব্যাধি দূর দূরীভূত হতে পারে। কি অবাক হচ্ছেন? একটু বুঝিয়ে বলি। দেখুন, প্রত্যেকটি ঔষধ পরীক্ষাকালে দেখা গিয়েছিল যে যে প্রত্যেকটি ঔষধ এক একটি ঔষধ থেকে ভিন্ন ক্রিয়া প্রকাশ করে। কি বললাম? ঔষধ পরীক্ষাকালে ঔষধগুলো মানে যেই ডাক্তারগণ বা যেই পরীক্ষাগারীগণ পরীক্ষা করেছিলেন তখন একটি ঔষধ একটি ঔষধেই পরীক্ষা করেছেন বিভিন্ন সুস্থ মানুষের দেহে। বিভিন্ন বলতে এখানে নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, সব সবার ক্ষেত্রে একটি ঔষধ বিভিন্ন বয়সী বিভিন্ন মানুষের ক্ষেত্রে, সুস্থ মানুষের ক্ষেত্রে পরীক্ষা করেছিলেন। তো একটি ওষুধই পরীক্ষা করেছিলেন, একসাথে দুটি বা মিশ্রিত ঔষধ পরীক্ষা করেননি। তো সেই ঔষধ পরীক্ষাকালে যখন দেখা গিয়েছিল যে প্রত্যেকটি ঔষধ এক একটি ঔষধ হতে ভিন্ন ভিন্ন ক্রিয়া প্রকাশ করে, যেহেতু এক একটি ঔষধ ভিন্ন ভিন্ন ক্রিয়া প্রকাশ করে, সেহেতু কয়েকটি ঔষধের মিশ্রণ বা একটির পর একটি ঔষধ পর্যায়ক্রমে ব্যবহারে রোগীর পক্ষে কোনো উপকার হবে কি না বা কোনো প্রকার উপকার হতে পারে তা আপনারা ধারণায়ও রাখবেন না, রাখা উচিত নয়। হ্যাঁ, হয়তো দেখতে দেখে থাকতে পারেন আপনারা বিভিন্ন চিকিৎসকদের ক্ষেত্রে বা বিভিন্ন হোমিওপ্যাথিক চিকিৎসালয়ে গিয়ে দেখে থাকতে পারেন যে কোনো কোনো চিকিৎসক হয়তো দেখা যাচ্ছে যে এই অনিয়মটি করে থাকেন, অর্থাৎ একসাথে কয়েকটি ঔষধ ব্যবহার করা, এটা হচ্ছে একটা অনিয়ম। এই অনিয়মটি হয়তো করে থাকতে আপনারা দেখে থাকতে পারেন। হয়তো এটাও দেখেছেন কোনো কোনো চিকিৎসক বিভিন্ন প্যাটেন্ট ঔষধ ব্যবহার করে, বিভিন্ন মলম, মিক্সার ঔষধ ব্যবহার করে রোগীকে কি করেন, রোগীকে এটা প্রলোভিত করার চেষ্টা করেন, প্রলোভিত করেন এবং সাথে প্রতারণাটাও করেন। এটা কিন্তু হোমিওপ্যাথি একেবারেই অনুমোদন করে না। স্পষ্ট লেখা আছে, হোমিও নিয়ম নীতিতেই লেখা আছে, এটা কখনোই হোমিওপ্যাথি অনুমোদন করেনি। হোমিওপ্যাথি চিকিৎসা হচ্ছে সত্য, সরল এবং প্রাকৃতিক নিয়মের উপর প্রতিষ্ঠিত। সুতরাং একটি ঔষধ একটি ঔষধ প্রয়োগের কাজটি যদি আপনি সরল উপায়ে বহু সরল উপায়ে যদি আপনি করে নিতে পারেন, তাহলে বহু ঔষধের মিশ্ররূপ জটিল উপায়টা কেন অবলম্বন করবেন? কারণ কারণ করাটাও তো অন্যায়, তাই না? যেহেতু এক একটি ঔষধের ক্রিয়া বিশুদ্ধভাবে সুস্থ মানব স্বাস্থ্যের উপর পরীক্ষিত হয়েছে, সুতরাং একাধিক ঔষধ একত্রে কিভাবে পরস্পরের ক্রিয়ায় বাধা প্রদান বা কী কী পরিবর্তন আনয়ন করতে পারে তা অনিশ্চিত। এরকম কোনো নীতি বা পরীক্ষা হোমিওপ্যাথিতে হয়নি শিক্ষার্থীরা। সুতরাং এই অপরীক্ষিত কোনো কিছুই হোমিওপ্যাথিতে কখনোই বাঞ্ছনীয় নয়, মনে রাখবেন, অপরীক্ষিত কোনো কিছুই হোমিওপ্যাথিতে বাঞ্ছনীয় নয়। এটা তো গেল একক ঔষধ, আমরা একক ঔষধ সম্পর্কে জানলাম। এবার চলেন আমরা সূক্ষ্ম ও ক্ষুদ্রতম মাত্রা কেন ঔষধটা ব্যবহার, মানে কেন আমরা একক ঔষধ ব্যবহার করব এবং ওই ঔষধটাকে সূক্ষ্ম এবং ক্ষুদ্রতম মাত্রায় ব্যবহার করব। কেন আমরা সূক্ষ্ম এবং ক্ষুদ্রতম মাত্রায় ব্যবহার করব, চলুন এটাও জেনে নিই।
সূক্ষ্ম ও ক্ষুদ্রতম মাত্রা। হোমিওপ্যাথিক চিকিৎসাকালে রোগীকে সূক্ষ্ম ও ক্ষুদ্রতম মাত্রায় ঔষধ প্রয়োগ করতে হয়। কেন কেন করতে হয়? কারণ সূক্ষ্ম মাত্রায় ঔষধ প্রয়োগ হোমিওপ্যাথির মূলনীতিগুলোর অন্যতম আরেকটি নীতি। আমি প্রথম ক্লাসেই বলেছিলাম যে হোমিওপ্যাথির এই আটটি নীতি, যে নীতিগুলোর কথা আমি প্রথম ক্লাসেই বলেছিলাম, আটটি নীতিকে অবজ্ঞা বা অবহেলা করলে আপনি একজন হোমিওপ্যাথ হিসেবে কখনোই সাকসেসফুল হতে পারবেন না। হয়তো আপনি চিকিৎসা দিয়ে যাবেন, পয়সা কামাবেন, কিন্তু সাকসেসফুল ডাক্তার বা সাকসেসফুল চিকিৎসক কখনোই হতে পারবেন না। এক সময় আপনাকে থেমে যেতে হবে, হোমিওপ্যাথি কিন্তু থামবে না। সেজন্য আপনাকে এই আটটি মূলনীতি সবসময় মাথায় রাখতে হবে। এই আটটি মূলনীতিকে নিয়ে আপনাকে হোমিওপ্যাথ হিসেবে নিজেকে তুলে ধরার চেষ্টা করতে হবে। তাহলে ঔষধকে সূক্ষ্ম এবং ক্ষুদ্রতম মাত্রায় ব্যবহার করা, এটা হোমিওপ্যাথিরই একটি মূলনীতিগুলোর অন্যতম নীতি। সদৃশ ঔষধ দ্বারা রোগ আরোগ্য করতে হলে ঔষধের সূক্ষ্ম ও ক্ষুদ্রতম মাত্রায় ব্যবহার করতে হবে। কেন? কারণ যেহেতু রোগ লক্ষণ এবং ঔষধ লক্ষণ মিল থাকে, রোগ লক্ষণ এবং ঔষধ লক্ষণ মিল থাকলে সেই ঔষধটাই আমরা সেই রোগীর জন্য নির্বাচন করি। তো রোগ লক্ষণ এবং ঔষধ লক্ষণ মিল থাকায় ঔষধ কি করে রোগকে বিতাড়িত করতে পারে। কারণ ওই যে রোগ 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 লক্ষণটা শরীরের যেই যে স্থান দখল করেছিল, আমরা যখন সদৃশ ঔষধটা নির্বাচন করে রোগী দেহে প্রয়োগ করব, তখন ঔষধটা গিয়েও রোগ মানে রোগ যেখানে যেখানে যে যে স্থানগুলো শরীরের দখল করে নিয়েছিল, ঔষধও গিয়ে সেই সেই স্থানগুলো দখল করে নিতে চেষ্টা করবে, যদি ঔষধটাকে শক্তিশালী করে দেয়া যায়। তাহলে ঔষধকে শক্তিশালী করে দিতে হলে কি কি করতে হবে? আমি এর আগের ক্লাসেও বলেছি যে ঔষধকে শক্তিশালী করা যাবে তখনই যদি আপনি ঔষধকে সূক্ষ্ম এবং ক্ষুদ্রতম মাত্রায় প্রয়োগ করেন। আশা করি বুঝতে পারছেন শিক্ষার্থীরা কেন ঔষধকে ক্ষুদ্র এবং সূক্ষ্মতম মাত্রা করতে হয়। ক্ষুদ্রতম এবং সূক্ষ্ম মাত্রার ঔষধই কেবল শক্তিশালী ঔষধ, আর ওই শক্তিশালী ঔষধটি গিয়ে রোগ যেখানে যেখানে যে যে স্থানগুলো শরীরে দখল করেছিল সেই সেই স্থানগুলো সে গিয়ে দখল করে নিবে, তখন রোগ শরীর থেকে বিতাড়িত হতে বাধ্য হবে। ডাক্তার হ্যানিম্যান নিজেও জীবনের প্রথম দিকে যদিও স্থূল মাত্রায় ঔষধ প্রয়োগ করতেন যখন শুরু করছেন, কিন্তু তিনিও ক্রমান্বয়ে সেটাকে সূক্ষ্ম থেকে আরও সূক্ষ্মতম পরিমাণের মাত্রা প্রয়োগ শুরু করেন এবং আশ্চর্যজনক ফলাফল লক্ষ্য করেন। সেজন্য তিনি মানে অর্গাননকে বিভিন্ন সংস্করণে বিভক্ত করেছেন। প্রথম সংস্করণ থেকে শুরু করে উনি একেবারে জীবিত থাকা অবস্থা পর্যন্ত ষষ্ঠ সংস্করণ পর্যন্ত অর্গাননকে, অর্গানন অফ মেডিসিন গ্রন্থটিকে সংস্করণ করতে পেরেছিলেন। এই সংস্করণ করতে গিয়ে উনি প্রথমে হয়তো দশমিক রীতি, এর আগে ছিল অন্য রীতি দশমিক রীতি, তারপরে সংস্করণ করে শততমিক রীতি করলেন এবং শততমিক রীতিকে সংস্করণ করে উনি পঞ্চাশ সহস্রতমিক রীতিতে পরিণত করলেন। অর্থাৎ এগুলোকে ঔষধকে সূক্ষ্ম থেকে আরও সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করে যখন উনি আশ্চর্যজনক ফলাফল লক্ষ্য করলেন, তখন তিনি এভাবে রীতিগুলোকে চেঞ্জ করলেন, অর্থাৎ ঔষধকে আরও সূক্ষ্ম মাত্রায় প্রয়োগ করে রোগী দেহে প্রয়োগ করতেন। যেহেতু উনি আশ্চর্যজনক ফলাফল লক্ষ্য করেন, তো শেষ জীবনে এসে তার ন্যূনতম পদ্ধতি অর্থাৎ পঞ্চাশ সহস্রতমিক পদ্ধতিতে তৈরি ঔষধ কি করলেন, দশ নং অনুবটিকায়, খেয়াল করবেন দশ নং অনুবটিকা পরিমাণের মাত্রায় প্রয়োগ করতে নির্দেশ দেন। দশ নং অনুবটিকা মানে ছোট ছোট যে পিলগুলো, ওগুলোর আবার নাম্বার থাকে, দশ নং, দশ নং, বিশ নং, তিরিশ নং, চল্লিশ নং পর্যন্ত মার্কেটে পাওয়া যায়। কিন্তু হ্যানিম্যান যেটা করেছিলেন সেটা দশ নং অনুবটিকা পরিমাণের মাত্রায় প্রয়োগ করতে নির্দেশ দেন। এক ভাবছেন দশ নং অনুবটিকা আবার কি, তাই তো? যেমন এটা হচ্ছে একটা আকৃতি, অনুবটিকা মানে কি গ্লোবিউলস, গ্লোবিউলস মানে আরও যদি আপনাদেরকে সহজভাবে বোঝাই তাহলে হচ্ছে একটু সাদা বল টাইপের ঔষধটা, এটাকে বলে গ্লোবিউলস, ইংরেজিতে বলে বটিকা বা অনুবটিকা। হ্যাঁ, তো দশটি একই, খেয়াল করবেন ওই দশ নং আকৃতি হচ্ছে, দশ নং আকৃতিটা হচ্ছে দশটি একই আকৃতির অনুবটিকা যদি পাশাপাশি সাজিয়ে রাখা হয়, তার দৈর্ঘ্য যদি দশ মিলিমিটার হয়, তবে ওই ওই অনুবটিকাটির প্রত্যেকটিকে দশ নং অনুবটিকা বলে। সরি, অর্থাৎ এক একটা অনুবটিকা একেবারে শস্যে দানার সমান। শস্যে দানা তো সবাই চিনেন, শস্যে দানার সমান হচ্ছে এক একটি অনুবটিকা, ওই দশ নম্বর অনুবটিকা। এবং ওই দশ নং অনুবটিকার পাঁচশোটি, দশ নং অনুবটিকার খেয়াল করবেন, দশ নং অনুবটিকার পাঁচশোটি অনুবটিকায় এক ফোঁটা ঔষধ দিলে ওই পাঁচশোটি অনুবটিকা ওই এক ফোঁটা ঔষধকে সমানভাবে শোষণ করতে পারে। বোঝা গেছে? শোষণ করতে পারে এক ফোঁটা ঔষধ পাঁচশোটি অনুবটিকা। হ্যাঁ, সুতরাং যে কোনো ঔষধের দ্বারা সিক্ত মানে ওই যে ভেজা একটি দশ নং অনুবটিকার ভিতরে এক ফোঁটা ঔষধের মাত্র পাঁচশো ভাগের এক ভাগ থাকে। পাঁচশোটা অনুবটিকার মধ্যে যখন আপনি এক ফোঁটা ঔষধ ঢালবেন, পাঁচশোটি অনুবটিকা ভিজে গেছে। হুম, তো এই দশটি এই একটি দশ নং অনুবটিকার ভিতরে এক ফোঁটা ওষুধের মাত্র পাঁচশো ভাগের এক ভাগ থাকে। তাহলে দেখেন ওষুধটা কত সূক্ষ্ম হয়ে গেল। অর্থাৎ হ্যানিম্যানের সর্বশেষ সংস্করণের পঞ্চাশ সহস্রতমিক পদ্ধতিতে তৈরি যে কোনো ঔষধের দ্বারা সিক্ত একটি দশ নং অনুবটিকাকেই সূক্ষ্ম এবং ক্ষুদ্রতম পরিমাণের মাত্রা বলা হয়েছে। প্রিয় শিক্ষার্থীরা, আশা করি আপনারা ক্ষুদ্র সূক্ষ্ম এবং ক্ষুদ্রতম মাত্রাটাও বুঝে গেছেন। আরও ভালো করে বোঝার জন্য আপনারা মেইন বই ফলো করবেন। মেইন বইয়ে ঠিক একই কথাগুলোই আপনারা পাবেন, বারবার বোঝার চেষ্টা করবেন একক ঔষধ আমরা কেন নির্বাচন করব এবং ওই ঔষধটিকে আবার সূক্ষ্ম এবং ক্ষুদ্রতম মাত্রায় কেন প্রয়োগ করব। তো শিক্ষার্থীরা, আজকে তাহলে এই পর্যন্তই। বিদায়ী বছরের শেষ শুভেচ্ছাটাও আপনারা নিন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাস্থ্যবিধি মেনে চলবেন। আগামী নতুন বছরের নতুন সম্ভাবনা নিয়ে আমি আবারও আপনাদের কাছে হাজির উপস্থিত হব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। ধন্যবাদ সকলকে।